Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটি ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের তিন তারিখ আর আজকে মঙ্গলবার। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন আর বাসি কাজ সেরে টেরে এখন দেখো টিফিন করা করে নিয়েছি। তো আজকে টিফিন হচ্ছে রুটি, কারণ বাবা হচ্ছে দুপুর সকাল দুপুরবেলায় ভাত শুধু ভাত খায় সকালবেলায়, আর রাত্রিবেলা রুটি খায়। তো সকালবেলা যেদিনকে যেমন হয় সেরকম দিই। তো আজকে করেছি রুটি, আলু পেঁপের তরকারি, আর এদিকে পায়েস। পায়েসটা তোমাদের দাদাভাই করেছে। তো চলো এখন এই দেখো থালায় থালায় বেড়ে নিয়েছি আলু পেঁপের তরকারি। আলু পেঁপের তরকারিটা কিন্তু প্রেশার কুকারে করেছি। আর এদিকে দেখো পায়েসটা, পায়েসটা দেখো আর একটু মানে পাতলা পাতলা হয়েছে, আর একটু মানে বসবে, গরম যেহেতু আছে। তো চলো গরম গরম এখন টিফিনটা খেয়ে নিই। এদিকে দেখো সায়ন দেখো পড়াটারাও পড়তে গিয়েছিলো, পড়ে টরে এসে এখন দেখো এই যে পাইপগুলো দিয়ে ও যে কী করবে সেই জন্য কাটছে। আর এই যে আমি বারবার বলছি তুই যে হেস মানে এই যে হেসকোনা কি বলে এটাকে দিয়ে ও কাটছে, আমার তো খুবই ভয় লাগছিলো। ওর জন্য আমি রান্নাঘরে যেতেও পারছি না, কারণ বেকায়দায় হাত টাত বা পা ফাত কেটে যায় এক ফোঁটা, ওর জন্য এই নিয়ে কথা বলছিলাম। তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি আর এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা হওয়ার মধ্যেই নামাবো। আর তো চলো এখন আর কী কী রান্না করবো সেটাও তোমাদের বলে দেবো। তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছে আজকে মাছ, তো খয়রা মাছ এনেছে। এই দেখো খয়রা, আর যে রেখেছি প্যাকেট থেকে বের করে, আর দেখো পিঁপড়ে সব ধরেছে, এই যে সব কী পিঁপড়ে, কালো কালো পিঁপড়ে। মাছগুলো কিন্তু এমনি খুব ভালো। আর এই মাছগুলো না অনেক দিন আগে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে এই মাছ খাওয়ার জন্য, তো সহজে তো পাওয়া যায় না, মানে পাওয়া যায়, তোমাদের দাদাভাই এক সময় বাজারে হয়তো গেল দেরি করে, তখন আর পাওয়া যায় না। আর এই দেখো এখানেও দেখো এই মাছ এনেছে। তো চলো এখন এই যে রান্না সব গুছিয়ে গুছিয়ে নিই, তারপরে আবার রান্না বান্না করবো। আর তারপরে আবার আর এখানে সবজি এনেছে দেখো, এই দেখো ডাঁটার শাক, ডাঁটা এনেছে, পটল, মিষ্টি কুমড়ো, আলু, দেখো ঝিঙে, তারপরে তোমার ওদিকে সেই এই দেখো এই প্যাকেটটাই তোমাদের দেখাচ্ছি, এই প্যাকেটে স্কোয়াশ এনেছে। এখানকার মানুষরা অনেক খায়, মানে এই জিনিসটা খুব খায় স্কোয়াশটা। তাই দেখো তিনটে এনেছে। আর এই যে এখানে ভেন্ডি এনেছে, দেখো লাউ এনেছে। তো দেখি কোনটা রান্না করি, কারণ যেহেতু ডাঁটা এনেছে আর মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো থাকবে না, ভেবেছিলাম লাউ করব। তোমাদের দাদাভাই বলেছিল লাউ মাছের মাথাতে করো, কিন্তু যেহেতু হচ্ছে লাউ থাক লাউ থাকবে কিন্তু মিষ্টি কুমড়োটা নষ্ট হয়ে যাবে, ওর জন্য আজকে ভাবছি ডাঁটা করব। ডাঁটা আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে ঝিঙে পটল দিয়ে একটা তরকারি। আর এখন আমি মাছটা বানিয়ে নিচ্ছি। মাছটা একবার মানে এখানে উঁচুতেই বানাই না, নিচেই বানাই সানে। তো ভাবলাম যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি মাছটা বানানো যায়। তো তারপরে না মাছটা বানাতে বানাতে দেখছি যে একটু অসুবিধাই হচ্ছে, কারণ এই ইয়েটা না বেসিনটা আমার অনেকটা চওড়া, একটু বটিটা অনেকটা দূরে। যাই হোক কষ্ট মষ্ট করে একটু বানালাম, বানিয়ে টানিয়ে নিয়ে আমার মনে নেই ঠিক আমি আবার নিচেও বসে বানিয়েছি কি না, হয়তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে সব কটা মাছই বানিয়েছি। তো চলো আমি মাছগুলো ঝটপট বানিয়ে নিই, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
খাবো।
তো এখানে ঝিঙে আলু দিয়ে মাছ হবে, এই যে এই মাছটা, আর কি মাছ, খয়রা মাছটা হচ্ছে কালকের জন্য রেখে দিলাম ভেজে ভেজে।
খাবো।
আর এই মাছটা করবো আর ডাটা করবো। আর এখন দেখো তোমাদের দাদাভাই পুজো করছে, আমি এদিকে রান্নাবান্না সেরে নিয়েছি, সেরে নিয়ে তারপর সায়ন খেয়ে পড়তে চলে গেছে। ওর আবার পড়া আছে দুটোর সময়, তো ওর জন্য ও খেয়ে টেয়ে চলে গেল। তারপরে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে বাবা খেতে বসে গেছে। তো আজকে এই যে বললাম একটা তরকারি করেছি আর উচ্ছে সিদ্ধ মনে করেছিলাম। তো এখানে দেখো এই যে ডাঁটার তরকারি আর এই যে মাছের ঝোল। তো চলো বাবা এখন খেয়ে নিক, তারপরে হচ্ছে এদিকে অনেক কাজ টাজ আছে সেগুলো টুকটাক গুছিয়ে নিই। আর কী কী রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো এই যে ভাত করেছি আর সায়ন খাওয়া হয়ে গেছে, বাবাকেও দিয়ে দিয়েছি। এদিকে এই যে খয়রা মাছটা ভেজে রেখে দিলাম, এই মাছটা কালকে করব। এই মাছটা আজকে যতটা করলে বা যতটা টেস্ট হতো কালকে অতটা টেস্ট হবে না জানি, তবুও মাছটা করলাম। এদিকে আলু পেঁপের তরকারিটি একটু আছে, এদিকে মাছের মুড়োটা কালকে আর লাউ দিয়ে করবো বলে রেখে দিয়েছি। আর এখানে এই যে ডাঁটার আলু পটল দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি, যাতে ভাতের সাথেও ভালো লাগে আবার রুটি খাওয়াও যায়। এদিকে মাছের ঝোল। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন আমি করবো স্নান, বাবাকে দিয়ে দিলাম খেতে, তোমাদের দাদাভাই তো পুজো দিচ্ছে, ততক্ষণে আমি স্নানটা করে নেব, তারপর খাওয়া দাওয়া করবো। আর আজকে যাবো আবার পাখিদের বাড়িতে। তো চলো, আর যেহেতু পাখা চলছে পরে ভয়েসটা দিতে হবে আবার হয়তো। আর সায়ন গেছে পড়তে, পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করবো না, একবার রেডি হবো তারপরে ভিডিও দিয়ে দেবো স্টার্ট। তো এখন রেডি হয়ে নিয়েছি আর এই কাপড়টা পরে নিলাম খুব তাড়াহুড়োর মধ্যে। আর এদিকে বাজে সাড়ে পাঁচটা, আর সায়ন পরে টরে চলে এসছে। তো ঘরে থাকবে, ও আজকে বন্ধুর বাড়িতে যাচ্ছে না, তো ঘরে থাকুক। আর ওর জন্য বললো খাবার টাবার কিছু নিয়ে আসতে। তো চলো, তোমাদের দাদাভাই মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে আর আমিও যাব, অন্য কিছু আর বললাম না। আর যেহেতু আজকে বাজারের দিক যাব না, শুধু পাখিদের বাড়িতেই যাবো, যাবো আর চলে আসবো, ওই জন্য এই সিম্পল শাড়িটা পরে নিলাম। চলো পরে দেখাচ্ছে। আর এখন দেখো চলে এসেছি পাখিদের বাড়িতে। তো এখানে দেখো দিদি আর এদিকে শম্পা আর সবাই এসেছিলো, কিছু কিছু আবার আসেনি, পরে আসবে। তো এখন আমি বসে আছি, তো ওদিকে হিসাবপত্র করা হচ্ছে। আর এদিকে ছটা বেজে গেছে, তোমাদের দাদাভাই বাইরে আছে। তো যেহেতু বেশিক্ষণ টাইম লাগবে না, ওর জন্য তোমার দাদাভাইকে আর ডাকলাম না। তো এখন দেখো চলে এসেছি এই যে টেলারের কাছে। তো এখানে চুড়িদার বানাতে দিয়েছি, যে চুড়িদার পিসগুলো কিনেছি। আর এখন রুমে চলে এসেছি। আর এখন বেজে গেছে পৌনে সাতটা, তো পাঁচ মিনিট আগেই এসেছি।
আর এদিকে সন্ধে দেবো এখন, ড্রেস টেস ছেড়ে টেরে তোমাদের দাদাভাই গেল আবার বাজারে গেল, দরকার আছে তো ওর জন্য তাড়াহুড়ো করে আমাদের আরও আসা। এবার আজকে বাজারেও যাওয়া হলো না, সায়ন গেল দোকানে, ও বলেছিল কিছু খাবার টাবার আনবা, তো বাজারে যেহেতু যাওয়া হয়নি, খাবার আনা হয়নি, ও গেল এই পাশেই দোকান আছে সেখানে। তো চলো আমি এখন সন্ধে টন্ধে দিয়ে নিই, একটু বসে একটু থাকবো। তোমাদের দাদাভাই দেখি কখন আসে, দেরি হবে একটু, মানে গেল একটা কাজে, সেটা কতক্ষণে হবে সেটাই বড় কথা। তো চলো পরে দেখা হচ্ছে। চিনি নেবেন? চিনি চিনি চিনি। আর এখন সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট, ঠাকুর শুয়ে দিয়েছি। আর এখন তো দেখলে যে শ্বশুরমশাইকে দুধ আর বিস্কুট দিয়ে আসলাম, তো বললাম যে মুড়ি খাওয়ার কথা, তো মুড়ি খাবে না, দুধ বিস্কুট খাবে। সায়ন এখন আসেনি বন্ধুর বাড়ির থেকে, তোমাদের দাদাভাই অনেকটা দেরি আছে। তো কী করবো ভাবছি, একটু বসে আছি। তো ভাবছি যে একটা ভিডিও এডিট মানে সব কিছুই করা আছে, শুধু ভয়েস দেবো, দিয়ে ভিডিওটা আপলোডে বসিয়ে দেবো। তো চলো এখন এই কাজটা করে নিই। আর সব কিছুই রান্না করা আছে, কটা রুটি করব, দুটো তিনটে, তাহলেই হয়ে যাবে।